বারবার আমরা বলছি যে দোকান ভাঙার আগে তাদের একটা অল্টারনেটিভ ব্যবস্থা করার জন্য। আজকে যারা কৃষ্ণনগরে যাদেরকে দোকান ভাঙা হচ্ছে বারবার, যদিও পয়লা তারিখ থেকে তার আগে যা ভাঙাভাঙি হয়েছিল এটা কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে এদেরকে আগেই বলেছিল নাকি তুলে যাওয়ার জন্য, কিন্তু এই দোকানগুলো আজকের নয়, বহু বছরের পুরনো দোকান এক একটা, এবং ইলেকট্রিক বিল আছে, এদের মিটার আছে, মিউনিসিপ্যালিটি থেকে এনওসি দেওয়া আছে, তারপরেও দাঁড়িয়ে এদেরকে যে ভাঙা ভাঙ ভাঙছে, এদের অল্টারনেটিভ ব্যবস্থা কি? আজকে সত্তর আশি দিন পরে পুজো, সে পুজোর আগে আজকে এরকমভাবে এই মানুষগুলোকে পথে বসিয়ে দেয়া, এদের অল্টারনেটিভ কি? এদের রোজগারে কি? আজকে কোনো প্ল্যান নেই সরকারের কাছে। এদের কাছে পৌরসভা বলছে যে আমাকে ওপর থেকে এসডিও ডিএম যা বলবে তাই আমি করব, এসডিও বলছে ডিএম যা বলবে তাই করব, ডিএম কে ডিএম বলছে ওপরে যা বলবে তাই করব, মানে কিন্তু এদেরকে বলছে কোনো সিস্টেম নেই, বলছে জিও ট্যাগ করাতে হবে, কিন্তু এদের ওদের পুনর্বাসন কোথায় হবে, ওইখানে পুনর্বাসনের জন্য কি করতে হবে, এদের কি করে পেট চলবে, কোনো দিশাই না। আজকে এরা বেকার। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস সরকার গত তিন চার বছর পাঁচ বছরে কোনো একটা চাকরি দিতে পারেনি, কোনো চাকরি নেই সে তৃতীয়বার ক্ষমতা আসার পর। কিন্তু লোকসভা ভোটে হাঁটা হারার পর মানুষের পেটে লাথি মারার কাজটা উনি করে যাচ্ছেন কন্টিনিউ। এদেরকে কি অল্টারনেটিভ ব্যবস্থা করতে পেরেছেন একটু এখনো অবধি? আজকে থেকে, কালকে রাত অব্দি এরা ব্যবসা করেছে, আজকে থেকে এদের পেট চলবে কি করে? তৃণমূল কংগ্রেসের কোনো নেতা বলতে পারবে? সরকার কোনো বলতে পারবে? কোনো প্রশাসন বলতে পারবে? এদের ব্যবস্থা কি? এদের রুটি রোজগার, এদের ছেলে মেয়েদের স্কুলের পড়াশোনার খরচকে চালাবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে বা পৌর প্রশাসন বা ডিএম এদেরকে কম্পেনসেশন দিক যে ঠিক আছে দেখছি ব্যবস্থা কিভাবে করা যায়, চালানো যায়। আজ এই অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। আবারও বলছি যে সরকারি জমি যদি পুনরুদ্ধার করতে হয় আপনারা করুন, কিন্তু এই লোকগুলো দীর্ঘ তিরিশ চল্লিশ বছর ধরে বসেছে। এগারো সালের পর থেকে এদেরকে এগারো সালে আপনি ভোট নিয়ে আপনারা জিতেছেন এখানে, এদেরকে ভোট ভোটে এসে আজকে তাদের সঙ্গে আপনারা গদ্দারি করছেন, বেইমানি করছেন। এদেরকে এদের পেটে লাথি মারার ব্যবস্থা করা যাবে না, এদেরকে অল্টারনেটিভ ব্যবস্থা করুন, সেভাবে চলুন। আমরা কালকেও পৌরসভার কাকা গিয়ে গেছিলাম, বারবার বলছি ওই জায়গায় থানার এই লোকগুলোর ব্যবস্থার পাশে যেগুলো হয়েছে সেগুলোর ব্যবস্থা করুন, আজকে কালেক্টরের পাশের ব্যবস্থা করুন, এসপি অফিসের পাশে, এদেরকে ব্যবস্থা করতে হবে, এদের পেটে লাথি মারা যাবে না।